ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। এই কবিতা আমরা সবাই পারি। এই কবিতাটি আমি আপনাদের সামনে বিভিন্নভাবে আবৃত্তি করে শোনাবো। এই কবিতা এখন একটি বাচ্চা ছেলে আবৃত্তি করবে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? ঠিক এরকম। এখন এই কবিতাটি একজন কারি সাহেব কোরআন তেলাওয়াতের মতো করে আবৃত্তি করবে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। এখন এই কবিতাটি একজন মাওলানা সাহেব ওয়াজের মতো করে আবৃত্তি করবে। আমার বাজানেরা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমি বগিরে জিজ্ঞাইলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কাইন্দা কাইন্দা কয়, পান্তা আমি খাই না, পুটির মাছ পাই না, একটা যদি পাই অমনি দইরা গাপুস গুপুস খাই। সবাই বলুন মারহাবা।
মারহাবা।
আরো জোরে বলুন মারহাবা।
মারহাবা।
এখন এই কবিতাটি একজন রাজনৈতিক নেতা ভাষণের মতো করে আবৃত্তি করবে। ভাই সব, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আমি বগিকে জিজ্ঞাসা করিলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি তাৎক্ষণিকভাবে ক্ষিপ্ত হয়ে আমাকে উত্তর দিল, পান্তা আমি খাই না, পুটির মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। আপনারা কি আমার সাথে একমত? আমাদের এই দেশ অলি আল্লাহর দেশ। যেমন একটা গান আছে না, এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এখন এই অলি আল্লাহর বাংলাদেশে কিছু ভণ্ড পীর আছে, যেমন হক্কানি, রব্বানি, দাউদে ফুরকানি, সারগায় চুলকানি, খানে খানি খান খা, অজিরে গোরস্থান, গোলে মালে খান। এসব ভণ্ড বাবার দরবারে গাঁজা খাওয়া হয় আর জিকির করা হয়, ঠিক এরকম।
এখন এই ভণ্ড বাবা এই কবিতাটি আবৃত্তি করবে। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে, ওইখানেতে বাস করে কানা বগির সা।
আমাদের আজকে সারাদিনের refreshment আমাদের শেষ হয়ে গেল আর কি, মানে চমৎকার একটা রিফ্রেশমেন্ট দিল সবার শেষে। না, যত একটা পুরস্কার। হ্যাঁ, আসেন, সবার আগে শান্ত।
অসাধারণ আবৃত্তি প্রতিযোগিতার জন্য পুরস্কারটি
পুরস্কারটি আমরা তুলে দিলাম, সাথে সাথে একটা পুরস্কার আমরা তুলে দিলাম। যে পুরস্কারই হোক, পুরস্কার আমরা দিয়ে দিয়েছি সাথে সাথে।